সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। চলছে কুরবানির জমজমাট হাট, আর আমরাও কিন্তু বিভিন্ন হাট ঘুরে ঘুরে কেমন দামে কেনাবেচা চলছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। আজকে আমবাড়ি হাটে রয়েছি সোমবার দোসরা জুন দুই হাজার পঁচিশ, আর সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর জেলা দিনাজপুর। এ ভাই কত হয়েছে ভাইয়া কত? ও হয় নাই হয় নাই হয় নাই এখনো। এই যে আমরা এখানে বেশ কিছু গরু দেখছিলাম, এগুলো একটু দেখাতে চাই।
একটা কথা কব আপনার নিবা পাঁচ হাজার নিবা, পাঁচ হাজার চার হাজার নিবা।
আচ্ছা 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 শুনেন শুনেন শুনেন।
শুনজা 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 বেটা কথা।
এ কাকা হই না যা হই না যা।
আচ্ছা আচ্ছা কোথা থেকে আসেন একটু কথা বলি, কোথা থেকে? কয়টা কিনলেন? বাজার কেমন?
কাকা ভালো, মালও কিনে ভালো কাকা, মালও কিনে ভালো।
মোটামুটি ভালো ভালো।
এ বাবা আমি দোয়ার জন্য দাম চাইছি, আমি দিতে চাইছি। কথা কো
আসেন আসেন, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেল হয়ে গেল। এই দাঁড়ান, কত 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 হলো ভাই?
ভাই, আঠাইশ হাজার দিলাম ভাই।
এক লাখ আঠাশ হাজার। এক কথায় বিক্রি এক লাখ আঠাশ হাজার।
চল্লিশের গরু, চল্লিশের
এক লাখ আঠাশ হাজারে। কত কত?
চল্লিশের গরু।
চল্লিশের গরু, কাস্টমার গরু কাস্টমার না।
আজকে কাস্টমার নাই, চল্লিশের
এক লাখ আঠাইশে কিন্তু এটা নিয়ে যাচ্ছে। রয়েল ভাই আপনাদের এগুলা কয়টা কেনা বেচা হইলো?
গরু আনছি তেরোটা ভাই, পাঁচটা বেচা হয়েছে,
তেরোটা, পাঁচটা বেচা কেনা হয়েছে। আর এগুলা এগুলা জোড়া কত?
চাওয়া দাম তিনশো বিশ।
যাওয়া দাম তিনশো বিশ।
দাম আজকে আরো কম আছে ভাই, কম আছে।
আরো কম আছে?
হ্যাঁ বোনাস আছে, বোনাস
কম আছে। কত বোনাস দেন দেন দেন, থাপো দেন তো। কত দিবেন? হ্যাঁ একটা নব্বই, আর একটু কমেন।
আরো কমাই দিছি একবার তিরিশ। যান আজকে বোনাস
নব্বই বলতে কি নব্বই?
দুশো নব্বই, দুই নব্বই।
দুইশো নব্বই দুটোই।
গরু দেখেন, একটা করে ষাটের গরু আছে।
এইটা এটাও ষাটের বোনাস দুইশো নব্বই, দুইশো নব্বই।
এটাও ষাটের, এটাও ষাটের। যান বোনাস আজকে, যে ভাই নিতে চান দেখেন। আজকে গরু রাখবো না একটাও।
হ্যাঁ আর কই আর কই?
আর ওগুলো ওদিকে আছে ভাই,
ওদিকে দুই লাখ নব্বই হলে দুটা বিক্রি হবে। বাজার কেমন? বাজার কেমন ভাই? সীমিত, মানে দাম খুব একটা বেশি বাড়তি না, বাইরের ব্যাপারে নাই, সব এলাকার এলাকার দেশের গ্রাহক।
বাইরে ব্যাপার খরিদ্দার নাই, কুরবানি কাস্টমার শুধু কুরবানি। হ্যাঁ এলাকার, এলাকার দেশের কুরবানি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আর এইটা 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 দাম কত? বেচবেন কত? বিশ বাইশ হলে বেচবেন। বলছিলেন দাম কত?
একশো ষোলো বলছি।
ষোলো বলছেন, বিশ হলে দিবে। এক লাখ ষোলো বলছে, বিশ হলে দিবে। এই দেখছেন যে ব্যাপক গরু আমদানি কিন্তু হয়েছে, এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই পাশে দেখছিলাম মাহবুজ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই আজকে বাজারের? ভাই বেচা বিক্রি চলছে। তা আমাদের একটু ধারণা দিবেন, এই গরুটা ওই যে ওটা গির না ভাই? শাহিওয়াল। এটা এটা কত কিলো দেওয়া যায় ভাই? আড়াইশোর উপরে। এইটা আর এটা এটা অসাধারণ গরু। এই দেখছেন মাথাটা কি। কত হলে দেওয়া যায় ভাই?
তিন বিশ চাওয়া ভাই,
তিন বিশ চাওয়া। আচ্ছা, বেচা কেনার দাম ভাই?
দুই আশি।
দুই আশি, দুই লাখ আশি হলে বেচা যাবে। গরুটা কিন্তু অসাধারণ। এই দেখছেন, এটা দুই লাখ আশি পর্যন্ত হলে বেচতে চাচ্ছে। এটা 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 মাহফুজ ভাই, ওটা কত ছাড়া যায়? এটাও এই দামে। আচ্ছা, আজকের বাজার সব মিলিয়ে কেমন কি অবস্থা? মোটামুটি ভালোই আছে না? ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই যে দেখছি আমরা আমবাড়ি হাট থেকে, এই চুর তো ঝুলে পড়ছে। চাচা কি গরু কিনতে আসছেন? বাজার তো ঘুরে ঘুরে দেখলেন, কেমন রেট? কেমন?
না, মোটামুটি রেট ভালো আছে।
মোটামুটি কেনা যায়, কেনা যায়।
কেনা কেনা যায়।
আচ্ছা, এ ভাই হয়ে গেছে, হয়ে গেছে?
না ভাই, হয়নি ভাই।
হয়নি ভাই। কত কি বলে ভাই এটা?
বাহান্ন পর্যন্ত বলতেছে ভাই।
একশো বাউন্ন।
একশো বাহান্ন।
আর দেওয়া যায় কত হলে ভাই?
পঁয়ষট্টি চাইছি শেষে।
শেষমেশ পঁয়ষট্টি, পঁয়ষট্টি আর বাউান্ন দাম বলে। আর ওটা ওটা বড় টাকার, ওটা আপনাদের না? কি খবর সবর বলেন, কি খবর সবর বলেন? কেনা বেচার বাজার খুব খারাপ।
বাজার খুব খারাপ তো,
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি আড়াইশো।
আড়াইশো। বাজার খারাপ হলে আড়াইশো কিভাবে দাম চাওয়া যায়? হ্যাঁ,
নয় মণ, সাড়ে নয় মণ, দশ মণ গরু যদি দাম কয় দুই লাখ, দুই লাখ ভাঙো, দুই লাখ এলে দিয়ে বেরাইলে গরু হয়।
কত হলে দিবেন?
তিরিশ হলে দেবো।
হ্যাঁ, তিরিশ, দুই লাখ তিরিশ।
আজকের বাজারে
এই যে দুই লাখ তিরিশ হলে বিক্রি করতে চাচ্ছি।
তামান ব্যাপারে লোক।
এখানে আমরা একটা সেই সাইজের গরু দেখছি। ভাই ভালো আছেন? কটা হলো ভাইয়া? ছয়টা। এটা কত বলা হয়েছিল ভাই, একটু আমরা শুনি। কত চাইছে? চাইছে কত? এ চাইছেন কত? তিনশো বিশ। বাপরে বাপ, তিন লাখ বিশ দাম চাওয়া। বলা হয়েছে কিছু ভাইয়া?
কিছু বলা হয়
কত আসে টার্গেটে বলেন না একটু, কত?
কবি ভাই কই দি কই দে
তিন লাখ বিশ দাম চাইছে, শেষে দুইশো আশি দাম চাচ্ছে। ভাই কত বলা হলো আমরা একটু শুনি। দুইশো, আর শেষে দুইশো আশি।
হ্যাঁ ওইটা
এই যে এটা দাম চলছে দুই লাখ এবং দুই লাখ আশি। এই দেখছেন গরুটা। কয়টা হেলাল ভাই? চারটা আছে, চারটা। এ গরুটাকে বিক্রি হলো নাকি?
হ্যাঁ
কত কত কত? দুই। দেখি দেখি দেখি, দুই লাখে এটা এটা বিক্রি হয়েছে। চট্টগ্রাম, চট্টগ্রাম। এ দাঁড়ান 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 দাঁড়ান, একটু দাঁড়ান। হেলাল ভাই কি অবস্থা বলেন তো, কয়টা নিয়ে আসছিলেন?
তো ভাই নিয়ে এসেছিল বাজার তিনটা,
এখানে কিনলেন কয়টা?
এখানে গেছি ষাটটা।
সব মিলিয়ে আজকে বাজারে ফলাফল কি ভাই?
আলহামদুলিল্লাহ আছে ভাই, দাম আছে ভাই, কাস্টমারও আছে।
দাম আছে। আচ্ছা, এগুলো কি লটে দিবেন না পৃথকভাবে?
কেউ যদি পিস চার পিস দেওয়া যাবে,
লটে চাইলে লটে দেওয়া যাবে।
লোটে দেওয়া যাবে।
আচ্ছা, এই প্রথম গরুটা কত হলে দেওয়া যাবে বলেন তো একজেট?
এটা ভাই একশো আশি দেওয়া যাবে,
একটু সরেন তো। না, একদম ফিক্সড, ফিক্সড
একবার পঁচাত্তর
পঁচাত্তর। দাঁতের তার পাশেরটা
দু দাঁত, একই দাম ভাই, একই দাম,
একই দাম, ওটাও। এগুলা একই দাম, পঁচাত্তর করে, এক লাখ পঁচাত্তর করে হলে এগুলো বিক্রি করতে চাচ্ছে।
সব একই দাম ভাই।
দেখি দেখি, একটু একটু সাইডে দাঁড়ান, ক্রসের দিকে নিয়ে যান।
আচ্ছা, তো এই যে দু চার হাটের তুলনায় আজকে হাটের বাজার কেমন?
আছে ভাই, আমদানিও আছে, কাস্টমারও আছে।
আমদানি আছে, কাস্টমার আছে।
জি জি ভাই,
রেটটা কি বেশির দিকে একটু?
হালকা একটু বাড়ছে ভাই, বাড়ছে।
হালকা একটু বাড়ছে। আচ্ছা, কাস্টমার বাড়লে দামও বাড়ে যায়।
কাস্টমারের দামও বাড়বে ভাই। জি জি।
আচ্ছা, দেন তো যোগাযোগ নাম্বারটা।
জিরো ওয়ান সেভেন থ্রি সেভেন টু জিরো ফাইভ ফোর নাইন সেভেন.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তাহলে এক লাখ পঁচাত্তর করে। এদিকে এদিকে, এই কি হলো কি হলো?
আগে তিনটে না পাঁচটা? স্কোয়ার তিনটে আগে,
এক, দুই, তিন, চার, পাঁচ।
আগে তিনটে নিচে, স্কোয়ার তিনটে, ওইটার ভিডিও নাই।
আগে তিনটা নিচে। আচ্ছা,
গরু এখানে থাকবে, কথা যেটা বলেছি সেটাই।
ষাট করো, ষাট করো, ষাট করো।
ষাট ভাই। আচ্ছা আ- আলম ভাই, আসসালামু আলাইকুম।
বাইনা দাও।
আলম ভাই এখানে যাবে এগুলো? আচ্ছা ভাই, দাম কি বলা যাবে না?
না না, দাম বলা যাবে না, দাম বাড়তি চলে,
বাড়তি চলে। এইটা এইটা বললেই হবে যে
দাম বেশি, দাম বেশি। ঠিকানাটা দেন।
কত?
মন কোন পঁয়ত্রিশ চল্লিশ চল্লিশ।
হয়ে গেল আটটা গরু এক লটে বিক্রি।